আমরা রয়েছি বরিশালের আপেল খ্যাত পেয়ারা মার্কেট ভীমরুলিতে। সেখানে পেয়ারা এভাবেই নৌকা করে সকালবেলা নৌকা করে পেরে এনে এখানে কিন্তু ট্রলারে বা বিভিন্ন যে ক্রেতারা আসে তাদেরকে বিক্রি করা হয়। এরকম নৌকা করে, নৌকা বোঝাই করে যে চাষিরা তাদের বাগান থেকে পেয়ারা পেরে তারপরে এখানে নৌকায় নিয়ে আসেন। তারপরে এই যে ভাসমান মার্কেটে তারা এই যে ঝুড়ি করে করে যারা ক্রেতারা আসেন তারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে সেই পেয়ারাগুলো, বাংলাদেশের বরিশাল অঞ্চলের বা ঝালকাঠি পিরোজপুর অঞ্চলের যে পেয়ারাগুলো সারা বাংলাদেশে সাপ্লাই দেন। তো এই পেয়ারাগুলো থেকে কিন্তু বর্তমানে বিভিন্ন জেলিও তৈরি করা হয়। বিভিন্ন কোম্পানির যে আপনারা পেয়ারার জেলি খান সেটা কিন্তু এখান থেকে পেয়ারাগুলো সংগ্রহ করা হয়। আর এই পেয়ারাগুলো এখান থেকে বিশেষভাবে বিভিন্নভাবে প্রক্রিয়াজাত করা হয়। পাকাগুলো একদিকে, কাঁচাগুলো একদিকে করে বিভিন্ন অঞ্চলে প্রক্রিয়াজাত করে বিভিন্ন অঞ্চলে প্রেরণ করা হয়। ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এই বা আমাদের এই ভীমরুলির পেয়ারা বা অত্র অঞ্চলের যে পেয়ারাগুলো রয়েছে সেগুলো যায় এখানে। তারপরে এই যে ফ্লোটিং মার্কেটে বিভিন্ন রেস্টুরেন্ট রয়েছে, সেখানে দর্শনার্থী বা পর্যটকরা বিভিন্ন সময় সকালের হালকা নাস্তা থেকে সিঙ্গারা, পুরি, পরোটা থেকে শুরু করে ভারী দুপুরের ভারী খাবার পর্যন্ত এখানে পাওয়া যায়। তো আমরা এই যে প্রাকৃতিক সৌন্দর্যটি আপনারা দেখছেন, এখানে কিন্তু প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী অথবা যে পর্যটক তারা কিন্তু জলযানে এবং সড়ক পথে হাজার হাজার মানুষ এই ফ্লোটিং মার্কেটে ভিড় করেন। এই ভীমরুলি, আতা, আদমকাঠি, কুড়িয়ানা, আটঘর এই অত্র অঞ্চলের প্রত্যেকটি এরিয়ায় হাজার হাজার মানুষ কিন্তু আসা যাওয়া করে। তো এখানে আসলে আপনাকে যে বিষয়টি আপনার মনোমুগ্ধকর হবে সেটা হলো এখানে প্রাকৃতিক সৌন্দর্য। এখানে যে সেই নদীতে বা খালের ভিতরে মালামাল বিক্রি করা এবং তারপরে আপনি ঘুরে ফিরে এখানে এসে এই যে হোটেলগুলো রয়েছে সেই হোটেলগুলোতে এই নদীর সাইডে, রিভার সাইডে যে হোটেলগুলো রয়েছে এখানে সৌন্দর্য উপভোগ করতে করতে আপনি সকালবেলা নাস্তা থেকে শুরু করে সকাল, দুপুর বা সন্ধ্যাবেলা, সন্ধ্যাকালীন যে চায়ের আড্ডা এখানে জমে ওঠে। এখানে কিন্তু আপনারা যে খাবার দাবারগুলো খেতে পারবেন। এখানে বিভিন্ন ফুড ভ্যারাইটিস রয়েছে। এখানে বিশেষত কলা পাতায় যে ভাজা মাছ সেটাও কিন্তু এখানে পাওয়া যায়। দেশি হাঁস মুরগি, বিভিন্ন দেশি মাছ এগুলো কিন্তু আপনারা পাবেন। এখানে দর্শনার্থীরা কিন্তু ভিড় করে তাদের খাবার দাবার খেয়ে থাকেন। তো এই ছিল মোটামুটি আমাদের যে ভীমরুলিতে আমরা রয়েছি, এখানের যে প্রাকৃতিক পরিবেশ বা দর্শনার্থীরা এসে এখানে কী কী করেন। তো আজকে তুলনামূলকভাবে দর্শনার্থী একটু কম দেখা যাচ্ছে, কারণ হলো আমরা যখন রয়েছি তখন কিন্তু এই ফ্লোটিং মার্কেটে আমরা একটু ভোরের দিকে এসেছি, আর একটু পরে অর্থাৎ যতটা বেলা বা সময় গড়ায়।